অগ্নি থেকে তেল ভানুমতির খেল, খুব বিখ্যাত একটা লেখা ছিল। সম্মানিত দর্শক, আমাদের দেশকাল সমাজে অন্যকে তেল মারা, এটা বলতে গেলে আমাদের একটা জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আমাদের সাহিত্যে, শিল্পকর্মে, নাটকে, সার্কাসে সব জায়গাতেই এক ধরনের ভাঁড় চরিত্র থাকে, যাদের কাজ হলো লোক হাসানো এবং ক্ষমতার চেয়ারে যারা বসে থাকেন তাদেরকে নানা রকম বিনোদনমূলক কথাবার্তা বলে বিভ্রান্ত করা। যে দৃশ্য আপনি নাটকে দেখেন এবং সেই দৃশ্য দেখে যখন আপনি হাসেন, সেটি যখন বাস্তবে সত্যিকার অর্থে কোনো ক্ষমতার চেয়ারকে কেন্দ্র করে সেই তেলবাজি চলে, সেই তেলবাজির যে কত ভয়ানক পরিণত হতে পারে তার একটা বাস্তব। তো শেখ হাসিনার পতনের জন্য যে কারণগুলো দায়ী, সবার আগে আপনি যদি ধরেন, আমি মনে করি যে তাকে তেল মারার জন্য একটা বিশাল শ্রেণী ছিল। এরা পেশাজীবী ছিলেন, এরা সাহিত্যিক ছিলেন, এরা রাজনীতিবিদ ছিলেন। রাজনীতিবিদদের মধ্যে যারা তেল মারতেন তার মধ্যে এক নম্বর ছিল ডাক্তার দীপুমণি। এবং ডাক্তার দীপুমণির তেল মারার যে ধরন, প্রকৃতি এবং আধুনিকতা, এটির সঙ্গে আর কারোরই তুলনা করা চলে না। তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন। জন হপকিন্স থেকে তিনি এমবিএ করেছিলেন, ডাক্তার মানে এমবিবিএস ডাক্তার, তার সঙ্গে সঙ্গে আবার ওকালতি পাশ করা একজন নারী। তো এই মানুষটি যখন তেল মারার কাজ করেছেন, তিনি সাধারণ যেন তেন আপনার আমার মতো নারকেল তেল, সরিষার তেল মালিশ করেননি। তিনি এরকম একটা তেল আবিষ্কার করেছিলেন, উং ফং ফং জাতীয় একটা তেল, যেই তেলের সুগন্ধ, সেই তেলের মসৃণতা যখন শেখ হাসিনার সামনে প্রদর্শিত হতো, তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন এবং দীপুমণির নামে তিনি ছিলেন রীতিমতো পাগল। আর একটা জিনিস শোনা কথা, আমি বিশ্বাস করি না, তারপর আমি শুনেছি, আর সেটা হলো বেগম মতিয়া চৌধুরী, তিনিও শেখ হাসিনাকে তেল মারতেন। এই জন্য আমি একটা লেখাও লিখেছিলাম, অগ্নি থেকে তেল ভানুমতির খেল। খুব বিখ্যাত একটা লেখা ছিল এটি, বহুল আলোচিত। এবং আমি যখন এমপি দু হাজার বারো সনে এই লেখা লিখেছিলাম, এবং এই নামে আমার একটা বইও আছে। মানে এই সমস্ত লেখাগুলো কম্পাইল করার পরে অগ্নি থেকে তেল ভানুমতির খেল।
তো এটা মতিয়া চৌধুরীকে ইন্ডিকেট করে এই লেখাটি লিখেছিলাম সংসদে বসে। এখন হলে আমি সেই লেখাটা হয়তো লিখতাম না, এর কারণ হলো যে তখন আমি শুনেছিলাম, কিন্তু এখন হলে আমি এটা বিশ্বাস করতাম না। এনিওয়ে, এই কারণে বিশ্বাস করতাম না যে মতিয়া চৌধুরীর যে অগ্নিকন্যার যে তার যে ইমেজ, তার সঙ্গে তার লেখাপড়া, তার ব্যক্তিত্ব, তার বংশ, এর সঙ্গে আসলে তেল জিনিসটি যায় না। ফলে আমার সেই বক্তব্যটি হয়তো সেই সময়টাতে মতিয়া চৌধুরী খুব কষ্ট পেয়েছিলেন, কিন্তু ধরুন মতিয়া চৌধুরী বা মঈনুদ্দিন খান বাদল, হাসানুল হক ইনু, রাশিদ খান মেনন, ওনাদের মতো প্রাজ্ঞজন, বুদ্ধিমান মানুষ যদি কাউকে তেল মারতে চায়, তাহলে ওই মানুষটি যাকে তেল মারা হয় তার আর বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। তো মতিয়া চৌধুরী তেল মেরেছেন কি মেরেছেন না সেটা বড় কথা না, কিন্তু তার চাইতেও মেধাবী ডক্টর এস টি ইমাম, তিনি তেল মারতেন, অহরহ তেল মারতেন, অসাধারণ ভঙ্গিমায় প্রধানমন্ত্রীকে তেল মারতেন, স্যার ডাকতেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা খারাপ করে দিয়েছেন। এরকম আমি অনেকের নাম বলতে পারবো। আপনি চিন্তা করেন, কবি শামসুল হক, সৈয়দ শামসুল হক, তার মতো এই যে গত একশো বছরে বাংলাদেশে যদি দশজন খুব উঁচু মানের লেখক থাকে, যাদেরকে সব্যসাচীর লেখক বলা হয়, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ সব জায়গাতেই তিনি হাত চালিয়েছেন, কলম চালিয়েছেন এত চমৎকার ভাবে যে ওর সঙ্গে আর কোনো কিছুর তুলনা হয় না। তার নুরুল দ্বীনের সারা জীবন, কিংবা ধরুন তার গান, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই চলে যেতে, সৈয়দ শামসুল হকের লেখা এরকম অসংখ্য গান আছে চলচ্চিত্রে। তিনি চলচ্চিত্রে অনেক বিখ্যাত বিখ্যাত সিনেমার কাহিনীকার সৈয়দ শামসুল হক, অনেক নায়ক তার হাতে সৃষ্টি। তো সেই মানুষটি যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তো বোঝার চেষ্টা করেন যে শেখ হাসিনার অবস্থাটা কি হয়েছে। নির্মলানন্দ গুণের মতো মানুষ যখন শেখ হাসিনাকে তেল মেরেছেন, তেল মারতে মারতে রীতিমতো অস্থির করে ফেলেছেন এবং সেই তেল মারার কারণে তার বুদ্ধি লোপ পেয়েছিল, চরিত্র হালকা হয়ে গিয়েছিল। তিনি অকারণে হাসতেন, অকারণে রাগ হয়ে যেতেন এবং কোনো বিষয়ের গভীরে তিনি প্রবেশ করতে পারতেন না এই তেলবাজির কারণে। এবং এই তেলবাজির কারণেই দেখেন একটা সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে তার জীবনের কি অধপতন নেমে এলো। এই যে একজন মোজাম্মেল বাবু, একজন শ্যামল দত্ত, একজন ফারজানা রূপা, এই মানুষগুলো, একজন মুন্নি সাহা, এদের প্রতি মানুষের যে ক্ষোভ কি পরিমাণ। আপনি ধরুন অনেক আগে মুন্নি সাহা চাকরি ছেড়ে চলে গেছেন এটিএন নিউজ থেকে, কিন্তু বিক্ষুব্ধ জনতা মুন্নি সাহার খোঁজে এটিএন নিউজ তছনছ তছনছ করেছে এবং পুরো অফিস এমনভাবে লুটপাট করেছে, এটিএন নিউজে সবাই গিয়ে বলল যে ভাই একটা ঝাড়ু, সেটাও নেই, সেটাও তারা নিয়ে গেছে বিক্ষুব্ধ জনতা মুন্নি সাহার বিরুদ্ধে। তো এই হলো চাটুকারদের যাকে বলা হয় পরিণাম। তো এইসব তো আমি একটা লেখা লিখবো এই চাটুকারদেরকে নিয়ে বাংলাদেশ প্রতিদিনে, কিন্তু তার আগে আমি যেটা বলে নেই যে রাজদরবারে সবসময়তেই চাটুকার ছিল এবং এই চাটুকার দরকার, চাটুকার ছাড়া রাজা বাঁচতে পারেন না, কিন্তু সে রাজাই টিকতে পারেন যে রাজা বুঝতে পারেন যে কতটুকু চাটুকারিতা তিনি গ্রহণ করবেন, কতটুকু বর্জন করবেন। এই গেল এক। দুই নম্বর হলো অনেক রাজা এই চাটুকারিতার কবলে পড়ে তিনি মাঝে মধ্যেই তারা ওই সত্য শোনার জন্য রাজপথে বের হয়ে পড়তেন ছদ্মবেশে। তো আবার অনেক রাজা, অনেক খলিফা তারা খুঁজে খুঁজে যারা সত্য ভাষণ দেন জনসম্মুখে তাদের কাছে যেতেন অথবা তাদেরকে দরবারে আমন্ত্রণ জানাতেন যে আপনি আমার সমালোচনা করুন, সত্য কথা বলুন। সেখানে খলিফা আল মনসুরের মতো মানুষ ইতিহাসে লেখা আছে। আপনি খলিফা আল মনসুর সম্পর্কে যে বিখ্যাত কাহিনীটি আছে সেটি এহিয়া উলুমুদ্দিন বইতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। আতা ইবনে ওয়াসিলের বিখ্যাত সেই কাহিনী, সেটা আমি এখন বললাম না, ভিডিও পরিধি বড় হয়ে যাবে। তো একইভাবে সম্রাট আলেকজান্ডার the great তিনিও ওই সত্য ভাষণের জন্য দার্শনিকদের কাছে ছুটে যেতেন। তো এরকম একজন বিখ্যাত দার্শনিক ডায়োজেনিস, তার দরবারে তিনি চলে গিয়েছিলেন। প্রথমে ডায়োজেনিসকে খবর দিলেন, তিনি বললেন যে আমি সম্রাটের কাছে কেন যাব, আমার তো কোনো কাজ নেই। সম্রাটের যারা লোকজন, আলেকজান্ডারের লোকজন, তারা বলল ধরে নিয়ে আসি। তিনি বললেন যে না, আমি যাই। তো তিনি গেলেন শীতের সকালে ডায়োজেনিসের বাসায়। যাওয়ার পরে পরিচয় দিলেন, তিনি নির্লিপ্তভাবে বসেছিলেন দার্শনিক ডায়োজেনিস। তো হঠাৎ করে বললেন আমি আলেকজান্ডার, বিশ্ববিজয়ী আলেকজান্ডার। তো তিনি তার দিকে তাকালেন, কোনো কথা বললেন। তখন আলেকজান্ডার বললেন যে আমি আপনার জন্য কি করতে পারি? তখন ডায়োজেনিস বললেন যে অবশ্যই করতে পারেন। তো আলেকজান্ডার খুব খুশি, কি করতে পারি? তো বলে যে খুব শীতের সকাল, আমি রোদ পোহাচ্ছি, আপনি যেভাবে দাঁড়িয়েছেন আপনার ছায়া আমার শরীরে লাগছে, আমি সূর্যের আলো থেকে বঞ্চিত হচ্ছি, আপনি যদি একটু দয়া করে সরে দাঁড়ান তাহলে আমি সূর্যের উষ্ণতাটা পাই, এবং এই জিনিসটি আপনি আমাকে দিতে পারবেন না, শুধু বঞ্চিত করতে পারবেন। সূর্যের আলো থেকে আমাকে বঞ্চিত করতে পারবেন, কিন্তু আমাকে সূর্যের আলো দিতে পারবেন না। এতটুকু আপনার কাছে আমার নিবেদন। তো এই ছিল ডায়োজেনিসের মতো দার্শনিকদের সত্য ভাষণের দুরন্ত সাহস ইন ফ্রন্ট অফ আলেকজান্ডার। এটা গল্প নয়, লিখিত ইতিহাস।
এখন এই যে মহাকালের বিভিন্ন সময়টিতে মানুষের মধ্যে যে তেল মারার অভ্যাস আর তেল গ্রহণ করার অভ্যাস, এটির অনেক দার্শনিক ব্যাখ্যা আছে এবং এই অভ্যাসটি আমাদের দেশে তুলনামূলকভাবে পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি। অন্যান্য দেশে এই তেল মারার ক্ষেত্রে অনেক মেধা এবং যোগ্যতার পরাকাষ্ঠা দেখা যায়। যেমন নাসিরউদ্দিন হোজ্জা একটা সময় খুব বিখ্যাত রাজদরবারের ভাঁড় ছিলেন। সমস্ত পারস্য সাম্রাজ্য, অটোম্যানদের যে এলাকা ট্রান্সঅক্সিয়ানা থেকে একেবারে অটোম্যানদের যে আজকের তুরস্ক, সেখান থেকে একেবারে সাব সাহারা এলাকা, সব রাজদরবারেই ওনার মানে অবাধ প্রবেশ ছিল। রাজারা তাকে মানে খুব পছন্দ করতেন। তো তার সেই যে নাসিরুদ্দিন হোজ্জার যে মেধা যোগ্যতা, এটা আমরা এখনো স্মরণ করি। আকবরের দরবারে ছিল মোল্লা দো পেয়াজা, তারপরে রাজা বীরবল, এখন আমরা তাদেরকে স্মরণ করি। মহারাজা কৃষ্ণচন্দ্রের দরবারে ছিলেন গোপাল ভাঁড়, আমরা এখনো তাদেরকে স্মরণ করি। কিন্তু আমাদের এই সমাজে যারা ভাঁড়, তারা গোপাল ভাঁড়ের মতো নন, নাসিরুদ্দিন হোজ্জার মতো নন। এরা কেবলই মাত্র নিজেদের স্বার্থ রক্ষা করবে এবং রাজার সর্বনাশ ঘটাবে এবং রাজ্যের সর্বনাশ ঘটাবে। আর আগের ভাঁড়রা রাজাকে বাঁচিয়ে রাখার জন্য, উৎফুল্ল রাখার জন্য, এমনকি যে কথাটা কেউ